খেয়ে আরো পরে খেতাম তখন লাগবে না জানো।
পাঠাচ্ছিল সপ্তাহে দুটো।
আপনার জন্য দিয়ে পাঠিয়েছে আর ভিডিওর
জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শকবিন্দু, আপনারা সকলেই কেমন আছেন? তো আমি As-Sunnah সেন্টারের তরফ থেকে এক ভাইকে নিয়ে কিছু আলোচনা করতে চাই, তো আপনারা শুনতেই থাকুন।
আপনার নাম কি?
আমার নাম খোদারাখা শেখ।
খোদারাখা শেখ। এখন কেমন আছেন আপনি?
আমি ধরেন একটু শারীরিক আমার প্রবলেম, দুটো কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে। বাইরে সৌদিতে কাজ করতে গেছিলাম, কাজ করতে যাওয়ার পরে ধরেন দুটো কিডনি দুটো ড্যামেজ হয়ে যাওয়ার পরে কোম্পানি হসপিটাল থেকে দেখিয়ে ট্রিটমেন্ট করে তারপরে আমাকে এখানে চ্যানেল করে দিয়ে পাঠাচ্ছিল। এখানে একটা চ্যানেল করে দিয়ে পাঠাচ্ছিল। দিয়ে তারপরে ওটাতে বলে হলো 6 মাস হবে, হওয়ার পরে একটা ইনফেকশন হবে, তাই ইনফেকশন হয়েছিল 6 মাস পরে। এটা এই আরজিকর হসপিটালে ওটা বাড়ি করে এসেছিলাম। বাড়ি করে আসার পরে ওটা বাদ দিয়ে এটাকে পিস্টোলা করতে হয়েছে। এটাতে আপনার 18,000 টাকা কেটে ভালো হাত এরকম হাতে কেটে এই চ্যানেলটা বানাতে হয়েছে। এখান থেকে ডায়ালিসিস হয়, সপ্তাহে দুটো করে ডায়ালিসিস। ডাক্তার বাবা এখন বলছে 3টে করে করতে হবে।
কোথায় করেন ডায়ালিসিসটা?
ডায়ালিসিসটা এখন মেডিকেল হসপিটালে করছি।
কেমন খরচা পড়ে?
খরচা এখন ধরেন আগে আমার যখন একটা পজিটিভ মানে সি ধরা পড়েছিল, তা ওইটাতে আপনার বাইরে থেকে করতে হয়েছিল।
হুম
তখন ওই আর এন ঠাকুর যেটা রবীন্দ্রনাথ বলছে বাস স্ট্যান্ডের পেছনে, ওটাতে হয়তো 2,500 টাকা করে প্রতি সপ্তাহে লেগেছে।
হুম আচ্ছা।
তারপরে জমা দেওয়ার পরে বেডে যে চেপে ডায়ালিসিস করতে হয়েছে, তখন মোটামুটি আমার 50-60 হাজার টাকা ধরেন গেছে 2-3 মাসে।
হুম। কতদিন হচ্ছে এটা হওয়া?
এটা আমার 2017 থেকে হয়েছে।
2017 সালে হয়েছে, এখন 24 সাল চলছে।
হ্যাঁ, 2017 24 চলছে।
সেই ভাই দেশে যাওয়ার পরে অনেক অসুস্থ হয়ে পড়েন, তারপরে চিকিৎসারত অবস্থায় তাকে অপারেশন করা হয়, এখানে চেন করা হয়, এখান থেকেই সব কিছু সিস্টেম করা হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। শরীরের এখানে বাঁ হাতের এখানে পুরো শরীরকে অপারেশন করে চেন করা হয়েছে সেই ভাইয়ের। আপনারা যে এই হাতের কাছে দেখতে পাচ্ছেন অপারেশনের কথা বললাম, তো এখান থেকে যত মেডিসিন ইন করা হয় ভিতরে।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে এখানে আমার একটা ছোট মেয়ে আর একটা মেয়ে আছে 8-9 বছরকার, আর ওইটা আমার স্ত্রী।
আচ্ছা, আপনার বাবা নাই?
বাবা 3 বছর আগে মারা গেছে। এখন ধরেন আমার সংসার চালায় ধরেন খুব একটা দায়িত্ব এখন ইনকাম তো আমার কিচ্ছু নাই।
সমস্যা, ইনকাম সোর্স তাহলে আপনার পুরোপুরি কিছু নাই।
মানে আমি কাঠের কাজ জানতাম, হাতের কাজ জানতাম, আমি এখন আর সব বেকার, আমি আর কিছু পাচ্ছি না।
কত বছর ধরে বসে আছেন আপনি বাড়িতে বেকার?
বাড়িতে তো 2017 থেকে, 17 সাল থেকে।
17 সাল থেকে।
মানে সৌদি থেকে আমি 2017 সাল থেকে বাড়ি চলে এসেছি, সেই তখন থেকেই। আর ধরেন কোনো কাজ কাম তো আর আমি পাচ্ছি না, এমনি হেঁটে বেড়াচ্ছি। দেখেন পায়খানা বাথরুম যাবো, তাহলে তো সেই উচ্চ প্যানগুলো নাই, তা ও প্যান বাদ দিয়ে আমি একটা কাঠের ছোটো করে একটা টেবিল এরকম বানিয়ে ওতে বসে বসে পায়খানা করি।
হুম।
মানে পেটের তো পেটটা কীরকমভাবে ফুলে গেছে, দেখে তো ফুলে করে হাড়ি হয়ে গেছে পেটটা, এরকম তো পেট ছিল না।
আপনার কটা ছেলে?
আমার ওয়াই ছেলে, একটা ছেলে দুটো মেয়ে, মেয়েদের বিয়ে দান হয়ে গেছে।
এই একটাই? আচ্ছা।
আর আপনার তাদের ঘর সংসার করছে, একটাই ছেলে।
হুম।
ওয়াই নিয়ে লাড়াচাড়া করতেছিলাম, তাই তো আল্লাহ এখন কপালে কষ্ট হয়, কী করবো, ভাগ্যই ছিল।
তা তো আল্লাহ আল্লাহ যা করে ভালো লেগে করে। এখন দেখেন আল্লাহ নিশ্চয়ই ভালো করে দেবে।
হ্যাঁ তা হ্যাঁ ভালো আর হবে বাপ, 7 বছর এখন আল্লাহর হাত। এখন ওর সাথে লোক কোটি কোটি লোক মরে গেল, এখন আল্লাহ কি জি করবে গো বাপ, সেটা আমি বলতে পারছি না। কপালে যা লেখে না তাই হবে, ভাগ্যে যা আছে।
তা তো
স্বামী মরে গেছে, খাটিনা নাই, একটি ছেলে আমার উপরে খেতে আমি তখন ভাগ্য না জানো, যাদের মিলে গাছে লাগানো দিতে খুঁজতে হয়, দেখাশোনা করি, দেখ কী করে কী চালাবো তখন জানো। আর দুটাই মেয়ে আছে, একটি বেটা আছে, তাহলে তারা বড় হয়ে 9 বছর কারে দেখো করবে।
আমাদের As Sunnah Center তরফ থেকে কিছু অনুদান পাঠিয়েছে আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে আপনার জন্য দিয়ে পাঠিয়েছে। আর ভিডিওর মাধ্যমে যারা অনুদান পাঠাবে আপনার ফোনপে নম্বর, অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো ভিডিওতে, তারা সরাসরি আপনার অ্যাকাউন্টে ভরে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তা আপনারা আমার জন্য দোয়া করিয়েন ভাই, কি করবো, আমার দুঃখের বিষয়, আমার মানে কি আর বলবো, আমার অন্তর কাঁদছে, কিন্তু হয়তো আমার উপর কাঁদবো মনে হচ্ছে, কিন্তু আমি লজ্জার বিষয়।
হ্যাঁ, সবাইকে
আর এই জন্য আমাকে এই পয়সা হাতে ধরতে হয়েছে। আর এই জন্য আমি একটা খাটুনিয়া ছেলে, আমি এক মিনিট বসে থাকি না, এইসব চালা ঘর যা করতাম সব আমি নিজে করতাম, কিন্তু আমার আর এমন অবস্থা হয়ে গেছে, মানে আমাকে লোক ডেকে করতে হচ্ছে।
কি করবেন, ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, এখন ওই বলে সন্তুষ্ট হয়ে থাকতে হবে।
তা আপনারা আমার ছোট ভাই বলে দোয়া করবেন, বড় ভাই বলেও দোয়া করবেন, আপনাদের আরও সবাইকে বল।
হ্যাঁ।
তো প্রিয় ভাই ও বোনেরা, আমি যে ভাইকে নিয়ে এত কথা বলছি, কথা বলার একটিই কারণ, সে ভাই অনেক সুস্থ ছিলেন। 2017 সাল থেকে নিয়ে 2024 সাল 7 বছর তিনি ভুগছেন এই রোগে। 17 সাল থেকে তিনি আক্রান্ত এই কিডনির সমস্যায়। তো ভাই এখন অনেক অসুস্থ হয়ে পড়েছেন, সেই কারণে আমাদের কাছে তিনি এসেছেন কিছু অনুদান চাওয়ার জন্য, যাতে করে তার চিকিৎসাটা ভালোভাবে করা হয়, সে সুস্থ হয়ে আবার সন্তানের সঙ্গে খেলাধুলো করতে পারে ভালো। সেই ভাইয়ের দুটো সন্তান আছে, সেই ভাইয়ের বাবাও 3 বছর আগে মারা গেছেন।
সেই ভাইয়ের বৃদ্ধ এক মা আছে, ভাইয়ের স্ত্রী আছে, সব মিলিয়ে পরিবারে পাঁচজন সদস্য আছে। সংসার চালানোর জন্য যে পরিবারের মেন কর্তা তিনিই ছিলেন সেই ভাইটা। সেই ভাইয়ের বাবা মারা গেছে। এখন পাঁচজনকে নিয়ে সংসার চালানোর মতো কোনো দ্বিতীয় পথ নেই, কোনো ইনকাম সোর্স নেই, কোনো রোজগারের ব্যবস্থা নেই। তাই আপনারাই পারবেন এই ভাইকে সুস্থ করে তুলতে। এই ভাই একজন কাঠমিস্ত্রি, তিনি কাঠের কারিগর, অনেক কিছু কাজ জানেন তিনি, কিন্তু শরীরের সমস্যার কারণে তিনি আর কোনো কিছু করতে পারছেন না। সেই ভাইকে আমাদের যত দ্রুত সম্ভব চিকিৎসার সুব্যবস্থা নিতে হবে এবং চিকিৎসা করাতে হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ আমার, আপনারা সকলেই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং এই ভাইকে সাহায্য করুন যে যতটুকু পারেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, আপনারাই পারেন, আপনারাই এই ভাইকে সুস্থ করে তুলতে পারবেন। আল্লাহ যেটা চায় সেটা হবেই, আল্লাহ যেটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সেটা কেউ পরিবর্তন করতে পারবে না। তবে আমাদের চেষ্টা এই ভাইকে উন্নতম, এই ভাইকে ভালো চিকিৎসা দেওয়ার। এই ভাইকে যদি ভালো চিকিৎসা দেওয়া হয়, হয়তো এই ভাই সুস্থ হয়ে ফিরবেন। আপনারা যদি চান এই ভাইকে ভালো চিকিৎসা দিতে পারেন টাকার মাধ্যমে, কারণ অনুদান প্রয়োজন এখন। As Sunnah Center হয়তো 5000 টাকা দিয়েছে, জানি 5000 টাকায় তেমন কিছু হবে না, হয়তো 1 থেকে 2 মাসের চিকিৎসার হয়তো খরচাপাতি। কিন্তু আপনারা যদি চান এই ভিডিওটিকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন এবং 1 টাকা, 2 টাকা, 5 টাকা যে যতটুকু পারেন আপনারা সাহায্য করুন, এই ভাইয়ের পাশে দাঁড়ান। এই ভাই অনেক অসহায়। ফোনপে নম্বর দেওয়া হবে, আপনারা ডাইরেক্ট সেই ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা অনুদান পাঠাতে চান ফোনপেতে পাঠিয়ে দেবেন কিংবা অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়ে দেবেন। আমাদের As Sunnah Center থেকে ছোট একটা চেষ্টা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এই ছোট্ট চেষ্টাকে আপনারাই পারেন বড় করে দিতে। তো As Sunnah Center একটা ফাউন্ডেশন, অসহায় মানুষের পাশে সর্বক্ষেত্রে থাকার চেষ্টা করে। আপনারা যদি As Sunnah সেন্টারে যুক্ত হতে চান, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই যুক্ত হতে পারেন, অনুদান পাঠাতে পারেন। As Sunnah সেন্টারে যুক্ত হওয়ার জন্য As Sunnah সেন্টারের ফেসবুক পেজ আছে সেম নামে, ইউটিউব চ্যানেল আছে সেম নাম, As Sunnah Center. তো আপনারা As Sunnah সেন্টারে বেশি বেশি করে যুক্ত হন এবং অসহায়, দারিদ্র, পিছিয়ে পড়া মানুষকে একটু খুশি দেওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য আপনারা সকলে এগিয়ে আসুন। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, As Sunnah সেন্টারকে একটু বড় করে দেন। আপনারা পারেন As Sunnah সেন্টারকে বড় করতে।